বাংলাদেশে ফ্যাসিবাদ প্রথম কাম করেছিল 40 হাজার মানুষকে খুন করে খুন করে বলছিল কোথায় আর সিরাজ সিদ্দিকদার সিরাজ সিদ্দিকদার ভিটো палаতে গিনিয়ো তা আসলে কিন্তু সিরাজ সিদ্দিকদারকে বুকে গুলি করা হয়েছিল палаতে কি বুকে গুলি হত না সেকেন্ড এই 40 হাজার পর পর 6.5 লক্ষ মানুষকে জীবনদীত হয়েছিল দুর্বিককে তিন নম্বর হচ্ছে উনার ভাষা ছিল এরকম এই রেস কোর্সের ময়দানে উনি ভাষণ দিছিলেন ছাত্রลีกে সবাই 23 জুলাই উনি বলছিলেন যে যে আমি জাতির পিতা

বুকে কোন রকম ব্যথা দেয় না তারা বুঝতে পারেন না বিডিআর এর সাতান্ন জন অফিসার সারা পৃথিবীতে দিন একদিন যুদ্ধে সকল দেশের মিলে সাতান্ন জন অফিসারকে মারা হয় নাই মারা আচ্ছা কয়েক হাজার যে গরু জবাই করা হয়েছিল হিফাজত হরতাল আমি সেটা আমরা ভুলে যাই নাই মোদির আগমন উপলক্ষে মোদিরা আগমন উপলক্ষে যে সতেরো জনকে মেরে ফেলা হয়েছিল আলিম আমরা কিন্তু ভুলে যাই নাই আমরা কিন্তু আয়না ঘরের কিছু ভুলে যাই নাই আর আমি কিন্তু আমি কিন্তু ব্যক্তিগতভাবে আমার উপরে প্রচন্ড আক্রমণ কিল ঘুষি ছোট আমার নাক মুখ ফুলে গেছিল আমি কিন্তু সেটা ভুলে যাই নাই আমি কিন্তু ভুলে যাই নাই আমি ঢাকা বিশ্ব থেকে দুইবার বহিষ্কৃত হয়েছি ফোর্স লাইফ আমি কিন্তু ভুলে যাই নাই আমার ডাক্তার পুত্র মায়ের খেয়েছে আমি কিন্তু ভুলে যাই নাই আমার স্ত্রীকে ছয়বার বার বদলি করা আমি কিন্তু ভুলে যাই নাই যে আমাকে এই স্পেশাল রুমে ট্রেন নেওয়া হয়েছে ডিজেএফআই আমার চলে আমি বাসা থেকে পালিয়ে থাকছি গত এক গত বছরটা আমি সাগর পারে কারোর সঙ্গে আমি যোগাযোগ করছিলাম সেটা ধরা পড়ে যাওয়ার পর আমাকে পালিয়ে থাকতে হয়েছিল সেখানে নিয়ে বাংলাদেশ যেটা করবে ক্যাপিটাল পানিশমেন্ট শি শুড বি হ্যাং পৃথিবীর কোন আমি আমি নাম বলি সেটা হচ্ছে হিটলারকে মাফ করেন হিটলার আত্মহত্যা করে বাঁচছে কিন্তু তার ফ্যাসিবাদী পার্টিকে ইয়েকে নাজি পার্টিকে নিষিদ্ধ করা হয়েছে যারা ইয়েতে ইটালিতে মুসলিমের বেনিটো মুসলিম পার্টিকে নিষিদ্ধ করা হয়েছে নিকোলাই চেসকু রুমানিয়ার তাকে আর তার বউ পালা গেছিল তাদের সুইফট রিভলিউশনের পর তাদের দুইজনকে অন্য শহরে ধরতে পারছে ধরার পর দুইজনকে ফাইন্যান্স কোয়ার্ডিনে মেরে ফেলা হয়েছে কিউবার বাতিস্তা পালিয়ে গেছিল তার বাকি সবাই সাংঘবঙ্গকে দুই মাসের মধ্যে ইয়ে ফিদল কাস্ট্রো ফাইন্যান্স কোয়ার্ডিনে মেরে ফেলছে আচ্ছা ইয়েতে সিরিয়ায় এক এক মাসের মধ্যে সমাধান হয়েছে ইরানের শাহ এক্সাইলে গিয়ে মৃত্যুবরণ করতে হয়েছে এর নাম কি বলে জেনারেল ফ্র্যাঙ্কো জেলের মধ্যে পচে মরতে হয়েছে পেরসে চিলির তাকেও সেভাবে মরতে হয়েছে একটি সালাজার সালাদার তাকে সেভাবে যেতে হয়েছে একটি উদাহরণ যদি কেউ আমাকে দেখাতে পারে যে সারা পৃথিবীতে কোনো দিন এরকম ফ্যাসিস্ট খুনিকে কেউ মাফ করছে এখন আমাদের একজন ন্যাকামি শুরু হয়েছে যদি উনি অনুতপ্ত হলে আলাদা কথা যদি লজ্জা পায় তাহলে আলাদা কথা কে কে সেই জানোয়ার রাজনৈতিক জানোয়াররা রাজনৈতিক জানোয়াররা আমার একটা বইয়ের নাম হচ্ছে ফ্রম উই দি পিপল টু উইদি টু উইদি পিপল আমাদেরকে রাজনীতিবিদদের খপ্পরে বাইরে যেতে হবে তাদের আমাদের জন্য তাদের এজেন্ডা হচ্ছে তিন নম্বরের বাইরে প্রথম হচ্ছে আমরা নির্বাচিত হই ক্ষমতায় যাব দ্বিতীয় বা আমরা আবার নির্বাচিত হবো তৃতীয় যদি দূরে কোনো জায়গায় থাকে আছে কিছু করতে পারি তো করবো আদার ইজ নট সুতরাং রাজনীতিবিদদের হাত থেকে ক্ষমতাকে এখন জনগণের কাছে নিতে হবে একদিনের গণতন্ত্র চাই না তিনশো দিনের রেফারেন্ডাম চাই ইটস এ ডেইলি রেফারেন্ডাম প্রত্যেক দিন আমাদের কাছে জিজ্ঞেস করতে হবে ইন্ডিয়ার সঙ্গে চুক্তি করবো কিনা পানি দিছে কিনা ফেনি নদীর ব্রিজ ভেঙে ফেলবো কিনা এভরিথিং জনগণ কিছু গণভোটের মাধ্যমে গণভোট রিকল তারপর হচ্ছে ইয়ে প্লেবিসাইট রেফারেন্ডাম তারপর হচ্ছে কি বলে পাবলিক হিয়ারিং বোথ ভলান্টারি নন ভলান্টারি পাবলিক কোশ্চেন পাবলিক স্ক্রুটিনি পাবলিক পার্টিসিপেশন পাবলিক ইনক্লুশন সবকিছুর মধ্যে দিয়ে তবে এই রাষ্ট্রটা রাজনীতিবিদ বা কারো বাপেন না